আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে একুশে নভেম্বর রোজ শুক্রবার আমরা রয়েছি দিনাজপুরের বিরল উপজেলা তেঘরা এলাকাধীন আতাউর চাচার খামারে। আমরা এখানে রয়েছি, একটু কথা বলবো। উনি বেশ কিছু হাড্ডিসার গাভী নিয়ে উপস্থিত হয়েছেন, এগুলো সবগুলো লটে বিক্রি করে দিবেন। তো কেমন হবে গরুগুলো এবং বিস্তারিত তথ্য এই ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো আছেন। আজকে কয়টা গরু রাখছেন?
আজকে আটটা হাড্ডি সার।
আজকে আছে আটটা হাড্ডিসার। আচ্ছা, একটু দেখান।
এই দেখেন
আচ্ছা,
ছ দাঁত বয়স, শিং মাথা সব কিছু ভালো, কালার সব কিছু ভালো।
এটা হচ্ছে ছয় দাঁত বয়স, কালার শিংমাথা সব ভালো। আচ্ছা আচ্ছা, প্রথমে একটু আমরা জানবো যে দামটা কেমন রাখছেন।
দামটা মোটামুটি একটা সীমিতের মধ্যে রাখছি, কাটলেও পয়সা আসবে।
হ্যাঁ, কাটলেও পয়সা আসবে।
হ্যাঁ, ছত্রিশ হাজার পাঁচশো পাঁচশো মাত্র, চল্লিশ বিয়াল্লিশ দেয়নি, এগুলো বিয়াল্লিশ তেতাল্লিশ, ছত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো, মাত্র ছত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো এই গরু। আচ্ছা, যাই হোক, আমরা একটু দেখি, এখন সময় আজান দিচ্ছে।
এটা ছয় দাঁত, পাঁচ দাঁত আলো, ছত্রিশ হাজার পাঁচশো পিস।
আচ্ছা, এটাও ছয় দাঁত। আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, একটু দেখান শুধু আমরা।
এটা আট দাঁত, আট দাঁত।
এটা হচ্ছে আট দাঁত বয়স। আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো।
এটা এটা হ্যাঁ, এটা ছ দাঁত।
এটা ছয় দাঁত, শিং মাথা সবগুলো ভালো।
হুম, সব কিছু ওকে।
আচ্ছা, কিসের জন্য এটা ভালো হবে বলেন তো?
হ্যাঁ, ফ্যাটারিং এর জন্য ভালো, ফ্যাটারিং
ফ্যাটিং এর জন্য ভালো হবে। আচ্ছা আচ্ছা, কেউ যদি এটা গাভী বাচ্চা নিতে চায়।
নিতে পারবে।
আচ্ছা, এটা হলো কয় নম্বর বললেন?
এটা এটা পাঁচ আট, এটা আট দাঁত।
এটা পাঁচ নম্বর, আট দাঁত।
হ্যাঁ, এটা মুন্ডি, এটা চার দাঁত হবে, ছ দাঁত হচ্ছে।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা, এটা হলো মুন্ডি।
হুম,
আচ্ছা, এটা হলো কত নম্বর বললেন?
এটা ছয় নম্বর, এটা সাত নম্বর, এটা আট দাঁত হচ্ছে।
এটা ছয় নম্বর। পরে এটা হলো সাত নম্বর, এটাও আট দাঁত হচ্ছে।
হুম, এটা ছয় দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে ছয় দাঁত সর্বশেষ। আচ্ছা, এটা হচ্ছে ছয় দাঁত।
হাঁসটা উঠিল আমাদের।
আচ্ছা, যাই হোক চাচা, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় একটু নাম্বারটি দিন।
হ্যাঁ, zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে। আচ্ছা, ধন্যবাদ।
Short নিবে?
সময় নেই।
আচ্ছা যা, এই ঝুলা ওরা, ঝুলা ওরা, এই এক বাইরে বান্ধে এক পাউডার ফেলেছে। এই তো হ্যাঁ, এটা রে, এটা এটা কার? হ্যাঁ, এটা তো আছে কয়টা? নামে না, নামে না, নামে না, নামে নামে না, নামে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।